আজব এক সুরত দেখিয়া আলিফ যাই রে নিখোঁজ হইয়া, লামটি তখন যাই ফাটিয়া, লামটি তখন যাই ফাটিয়া, তখন তাহার কি উপায়?
হুজ্জাতুন নূর।
জি স্যার।
সৈয়দা।
জি স্যার।
মানে পীরের বংশ।
জি স্যার।
জানো তো, তোমাদের হাত ধরেই এদেশে মুসলমান হয়েছিল। সৈয়দ, মোগল, খান, পাঠান, শেখ, তারাই এসেছিল এদেশে। এই বাউল গান বলো, সুফি গান বলো, সব কিছুর প্রবর্তক। তো যাই হোক, তোমার মুখে ওরকমই একটা গান শুনবো আজকে, আশা করছি।
চেষ্টা করবো স্যার।
গাও দেখি শুনি।
ওরে লাগবে গিয়ে মিমের গায়, আয় নবীকে দেখবি যদি, আয় রে আয়। আলিফ দিয়ে টোকা মারো, আলিফ দিয়ে টোকা মারো, লাগবে গিয়ে মিমের গায়। আয় নবীকে দেখবি যদি, আয় রে আয়, আয় আয়, আয় নবীকে দেখবি যদি, আয় রে আয়। আজব এক সুরত দেখিয়া আলিফ যাই রে নিখোঁজ হইয়া, আজব এক সুরত দেখিয়া আলিফ যাই রে নিখোঁজ হইয়া, লামটি তখন যাই ফাটিয়া, লামটি তখন যাই ফাটিয়া, তখন তাহার কি উপায়? লামটি তখন যায় ফাটিয়া, তখন তাহার কি উপায়? আয় নবীকে দেখবি যদি, আয় রে আয়, আয় আয়, নবীকে দেখবি যদি আয় রে আয়, আয় আয়, আয় নবীকে দেখবি যদি আয় রে আয়, আয় আয়, আয় নবীকে দেখবি যদি আয় রে আয়। ধন্যবাদ, ধন্যবাদ।
যেমন তোমার নাম সেই নূর, আসলে নূর ছড়িয়েছো আজকে, অসাধারণ লেগেছে। সবাই মানে মানে আমরা আসলে
একেবারে আলিফ লাম মিম তিনটি শব্দ না, আল্লাহ, আদম এবং রসুল, এটা অভিন্ন করে দেখলেই তখন শুধু দাঙ্গা হাঙ্গামা এসব হয়।
মিম।
আর যখন এক জায়গায় করে দেখা যায় তখন ঈশ্বরকেও দেখা যায়, আল্লাহকেও দেখা যায়, গুরুকেও দেখা যায়, মুর্শিদকে আর কি, তাই না? এই দর্শনটা ঠিক এইরকমই এর মধ্যেই থাকবে।
তুমি কি
তোমার শুরুটা এক্সেলেন্ট ছিল।
Thank you sir.
Very nice.
হয়েছিলাম, তো সেখান থেকে গানটা আমার খুব মনে লেগেছিল। এরপর আমি গানটা অনেক জায়গায় খুঁজে অনেকের কাছ থেকে শুনে শিখেছি এবং পরবর্তীতে আমার পরিবার যখন এই গানটা শুনে, আমার বাবা বিশেষ করে বলল যে তুমি এই গানটা করো, এই গানটা অনেক সুন্দর, তোমার প্রথম সিলেকশনের জন্য এই গানটা থাকে। আমার গান শুনে আজকে যখন বিচারকরা দাঁড়িয়ে গেলেন তখন আসলেই মনে হয়েছে যে না, আমি সার্থক, আমার বাবা সার্থক। আমার বাবা এই গানটা যখন আমাকে বাছাই করে দিলেন, উপরে মালিক ভরসা আর বাকিটুকু বিচারকদের হাতে। তবে আমি আসলে অনেক হ্যাপি।